আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে পাঁচজন বন্ধু একদম রেডি হয়ে বসে আছে, আর কি সুন্দর সাজুগুজু করে এসেছে সবাই। আর আমি ওদের সঙ্গে একটু কথা বলে যেটা বুঝলাম, ওরা সবাই আজ আবৃত্তি শোনাবে আমাদের। তার মানে দূরের বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আমরা এখন একটা খুব সুন্দর আবৃত্তির আসর শুরু করব। জমজমাট আবৃত্তির আসর, তাতে অংশ নেবে পাঁচ বন্ধু। তো সবার আগে কি করতে হবে, পাঁচ বন্ধুর সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিতে হবে, ওদের নাম টাম সব শুনে নি। হুম, কি বলো? আমার একদম মুখোমুখি বসেছে এক বন্ধু, আর খুব সুন্দর একটা কি বলবো হলদে রঙের কুর্তা, তার সঙ্গে একটা উত্তরীয় রয়েছে সবুজ রঙের। মনে হচ্ছে এটা কোনো জায়গার একটা ড্রেস, তাই না? কোথাকার ড্রেস? আগে বলো তো তোমার নামটা কি?
আমার নাম মৌপ্রিয়া মণ্ডল।
মৌপ্রিয়া। মাথায় কি সুন্দর ফুলওয়ালা হেয়ার ব্যান্ড। মৌপ্রিয়া, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ওয়ানে পড়ি,
ওরে বাবা, ক্লাস ওয়ান। কোথায় থাকো?
কনকপুর গ্রামে।
কনকপুর। আচ্ছা, সেটা কোথায় কনকপুর?
গ্রামে।
গ্রামে। বেশ, তুমি ক্লাস ওয়ানে পড়ো, তোমার স্কুলের নামটা কি?
আমার স্কুলের নাম কনকপুর সর্বমঙ্গলা প্রাথমিক বিদ্যালয়।
বাহ, কি সুন্দর তোমার স্কুলের নাম। তো তুমি যে এই ড্রেসটা পরেছো, এটা কি তোমার স্কুলের ড্রেস না অন্য কোনো ড্রেস?
এটা আমার স্কুলের ড্রেস।
স্কুলের ড্রেস। আচ্ছা, তুমি কবিতা শোনাবে তো?
হ্যাঁ।
কে শুরু করবে? ছোট্ট বন্ধু, তোমার নামটা আরেকবার বলো।
মৌপ্রিয়া মণ্ডল।
মৌপ্রিয়া। এই মিষ্টি ছোট্ট মৌপ্রিয়াকে দিয়ে আমরা আজকে আসরটা শুরু করি। মৌপ্রিয়া কি কবিতা বলবে আজকে?
সুকুমার রায়।
কবিতার নাম?
বিচার।
বিচার। বলো বলো শুনি।
আমার নাম মৌপ্রিয়া মণ্ডল। সুকুমার রায়ের লেখা বিচার কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। ইঁদুর দেখে মামদো কুকুর বললে তেড়ে হেঁকে, বলবো কি আর, বড়ই খুশি হলিম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয় না খেলি দুই জনাতে মুকুদ্দমা খেলা। তুই হবি চোর, তোর নামেতে করবো নালিশ রুজু। জজ কি হবে? বললি ইঁদুর ভীষণ ভয় জুজু। কোথায় উকিল? পেদা পুলিশ, বিচার কিসে হবে? মামদু বলে, তাও জানিস নে, শোন বলে দিই তবে। আমি হব উকিল হাকিম, আমি হব জুরি। কান ধরে তোর বলবো বেটা, ফের করেছিস চুরি, ছটাং দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাছা ধন বিচার বলে কারে।
বাহ বাহ বাহ, মৌপ্রিয়া দারুণ বলেছে, ওর জন্য একটা জোরে হাততালি হোক। খুব সুন্দর হয়েছে, মিষ্টি হয়েছে, খুব ভালো।